আর তাছাড়া এটার আলোটা অনেক, তাহলে এটা সাইজের দিক দিয়ে আপনারা অনেক বড় ছোট পার্থক্যটা বুঝতে, যদি একটা একটা আলাদা আলাদা দেখেন তাহলে আপনারা কখনো বুঝতে পারবেন। যে ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু জুম টর্চ, অনেকে জাম্বো টর্চ বলে, অনেকে জুম টর্চ বলে, অনেকে ভাইরাল টর্চ বলে। যে টর্চটা এখন বর্তমানে বাজারের চাহিদার তুঙ্গে, কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে অনেকে খালে বিলে মাছ ধরে, অনেকে চলাচলের পথে একটু কোয়ালিটিফুল টর্চ প্রয়োজন হয়, অথবা সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদকে সামনে রেখে অনেকেই গ্রামমুখী হয়। গ্রামে অনেক সময় বিদ্যুৎ থাকে না, অনেক সময় গ্রামে চলাচলের রাস্তায় অনেক ধরনের পোকামাকড়ের শিকার হয়। এই জন্য এই ধরনের একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট অনেকেই চায়। যারা এই ধরনের একটা প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি এই প্রোডাক্টগুলো সম্পর্কে এমন কিছু তথ্য দেব যেটা আপনারা আগে জানেন নাই। আপনারা এখানে যে টর্চ গুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখতে একই রকম, বাজারে অ্যাভেলেবেল কোয়ালিটিফুল টর্চ আপনারা পাবেন। তবে এই একই ডিজাইনের একই কোয়ালিটির মধ্যে একটু লো গ্রেডেরও আছে, একটু হাই গ্রেডেরও আছে। তবে আপনারা কিভাবে চিনবেন? যদি আপনি একটু কোয়ালিটিফুল টর্চ কিনতে যান তবে বাজারে অ্যাভেলেবেল এই টর্চটা আপনারা পেয়ে যাবেন। এটা একটু কোয়ালিটি লো এবং ব্যাটারি এমএসটা কম, ব্যাটারি এমএসটা উল্লেখ করা নাই, এটা ওজনে একটু হালকা, দেখতে একই রকম হলেও কোয়ালিটিটা অনেক তফাৎ আছে। যেটা বাজারের অরিজিনাল টর্চ সেটা হচ্ছে এই এই প্যাকেটের মধ্যে এই কোয়ালিটির টর্চ থাকবে, এটা অনেক কোয়ালিটিফুল, অনেক ওজনও। যদি আমি আপনাদেরকে একটু পরিমাপ করে দেখাই, আমি একটা ছোট স্কেল নিয়ে আসছি আজকে। এই যে আমি দুইটা টর্চ এখানে রাখলাম, তাইলে আপনারা ভালো মন্দ পার্থক্যটা বুঝতে পারবেন বন্ধুরা। যখন আমি এই টর্চটা দিলাম, এই টর্চটা ওজন দেখাচ্ছে কত, এটা হচ্ছে দুশো চৌত্রিশ গ্রাম। আচ্ছা, আমি যদি অরিজিনাল একটা টর্চ ওজন করে দেখাই তাইলে আপনি বুঝতে পারবেন এটা এটা হচ্ছে দুশো বিরাশি গ্রাম। তাইলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন দুশো চৌত্রিশ গ্রাম আর দুশো বিরাশি গ্রাম কতটুকু পার্থক্য। এটাতে আপনার ব্যাটারিটা অনেক দুর্বল ইউজ করছে, অথবা একটা অথবা দুটা ব্যাটারি ইউজ করছে, যেহেতু এগুলা ব্যাটারিগুলা খোলার সিস্টেম নাই, যেহেতু আমরা দেখি নাই। তবে আমরা এই প্রোডাক্টটা খুলে দেখছি এটাতে দশ হাজার চারশো মিলিয়ন এর ব্যাটারি ব্যবহার করছে। আমি দুটো প্রোডাক্টে এখানে খুলে রাখছি, তাহলে এটা সাইজের দিক দিয়ে আপনারা অনেক বড় ছোট পার্থক্যটা বুঝতে পারবেন। যদি একটা একটা আলাদা আলাদা দেখেন তাহলে আপনারা কখনো বুঝতে পারবেন। আর এটাতে ব্যাটারি এমএসটা কোনো জায়গায় লেখা থাকবে না, এটাতে সম্পূর্ণ একদম স্পষ্ট লেখা থাকবে দশ হাজার চারশো মিলিয়ন এর ব্যাটারি এমএস। এই যে ব্যাটারি এমএসটা এখানে উল্লেখ করা থাকবে। আর এটা ফুল চার্জ দিলে মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত টানা ইউজ করতে পারবেন। আর তাছাড়া এটার আলোটা অনেক দূরে যায়। এটা আমি যদি চালু করে দেখাই, এই যে এদিকে দেখেন এখানে আমাদের গোডাউনে কার্টুন ভর্তি ভর্তি মাল। এই যে এই যে জুমিংটা আসলে এখানে তো কাছে দেখা যাচ্ছে না, এটা অন্ধকার হলে বেশি চালু করবে। এটা তো হাই লো অপশন অথবা সিগন্যাল সিস্টেম আছে, আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম। আপনি চাইলে এটা আপনার স্মার্টফোনটা যদি পাঁচ হাজার মিলিয়ন এর হয় তাইলে দুটা স্মার্টফোন দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারবেন। এটা কত পার্সেন্ট চার্জ আছে নাই এটা আপনারা অ্যাকুরেট বুঝতে পারবেন। আর যেটা কপি আছে, কপিটার মধ্যে কোনো চার্জিং পোর্ট কম আছে। যদি আমি বাল্ব দিক দিয়ে বলি তাহলে আপনারা এখানে অরিজিনাল একটা মেইন জিনিসটা হচ্ছে বাল্ব আর ব্যাটারিটা। এখন ব্যাটারিটা সম্পর্কে আমি প্রাথমিক ধারণা দিচ্ছি, বাল্ব সম্পর্কে যদি ধারণা দিই, এটা হচ্ছে লাল একটা নর্মাল সার্কিটের উপর বাল্বটা বসাই দিছে, এই যে এখন দেখা যাচ্ছে সার্কিটের উপর। এখন যদি আমি এটা দেখাই, এই যে এই জিনিসটা দেখাই অরিজিনালটা, এটা হচ্ছে সাদা একদম কোয়ালিটিফুল একটা পুরা সার্কিটের উপর বাল্বটা বসাই দিচ্ছে, চার কোনা একটা পুরাটা এলইডি অনেক দুর্বল। অন্তত পক্ষে আমি পার্থক্যটা আপনাদেরকে এতটুকু বোঝাতে পেরেছি। তাইলে আপনারা ইনশাআল্লাহ কেনার আগে আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে যে কোয়ালিটিফুল যে টর্চটা আপনারা কিনবেন, একটু বাজারে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। আমরা সব সময় এই ধরনের পার্থক্য আনে ভালো মন্দ বেরিয়ে দিয়ে আপনাদেরকে এই ধরনের প্রোডাক্ট গুলো দিয়ে থাকি। নকদি বলি, আমি দুইটা প্রোডাক্টের দাম হিসেবে যদি বলি, যারা পাইকারি নেবেন ইনশাআল্লাহ আমাদের থেকে নিয়ে অনলাইনে অথবা আপনাদের শপ থাকলে শপে যারা সেল করতে চান ইনশাআল্লাহ তারাও সেল করতে পারবেন। আর যারা এক পিস দু পিস নেবেন, বিশেষ কোরবানির ঈদ উপলক্ষে গ্রামের বাড়িতে যাবেন, আব্বা আম্মার হাতে এই ধরনের একটা টর্চ যারা দিতে চান, অথবা যারা বন্ধু বান্ধবকে এই ধরনের একটা কোয়ালিটি টর্চ গিফট করতেছেন, আসলে গ্রামের মানুষগুলো একটু সহজ সরল টাইপের, তাদেরকে যদি এই ধরনের একটা কোয়ালিটিফুল টর্চ দেন তারা ইনশাআল্লাহ অনেক আনন্দিত হবে, অনেক খুশি হবে। এই ধরনের টর্চ গুলা যদি অরিজিনাল টর্চটা যারা আমাদের থেকে পারচেস করতে চান তাদের জন্য বিশেষ অফারে কোরবানির ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর যারা এই যে নকল পণ্য একটু কোয়ালিটি দুর্বল, এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের দিকে দেবো আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা পারচেস করুন, কিনে ফেলুন। তবে আমাদের প্রোডাক্টগুলো কেনার একটাই সিস্টেম হচ্ছে শুধুমাত্র কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনারা নাম ঠিকানা দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাবে। আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে পে করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।